বস্তা পচা মতবাদ যে আমাদের পূর্বপুরুষ ছিল বাঁদর, আমরা বাঁদরের প্রজন্ম। আমি এক ডিবেটে বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, আসলে আমাদের বাঁদরের জাত আমরা হলেও হতে পারি। আমাদের পিঠের মেরুদণ্ডের শেষে যে জায়গা থেকে মানব দেহের মল নিঃসরণ হয়, এই জায়গাতে এখনো গড়ান হয়ে আছে, ঢালু হয়ে আছে, ল্যাজ ছিল তা বোঝা যায়। তবে স্যার হ্যাঁ, এখন যুক্তিতে দেখা যাক, ল্যাজ ছিল বটে, খসে পড়ে গিয়েছে, কিন্তু দেখেন হাজার হাজার বছরে পশ্চিম জার্মানির গভীর অরণ্যে, সুন্দরবনে, আফ্রিকাতে, গোটা পৃথিবীর বিভিন্ন জঙ্গলে, আমাজনে লক্ষ লক্ষ বাঁদর আছে, ওদের একটাও লেজ খসে পড়েনি। তাহলে আমরা যদি বান্দরের বাচ্চা হয়েই থাকি, আমরা 3.5 নম্বরে বান্দরের বাচ্চা, কারণ আমরা লেজটাও ঠেকাতে পারলাম না রে। কি কথা, ঠিক না বেঠে? আর অন্তত ওরা লেজ ঠেকিয়েছে। এই নাস্তিক্যবাদী, এই যে আল্লাহ প্রথমেই বলেছে আমি মানুষকে সৃষ্টি করেছি, ইকরা ইকরা বিসমে রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে। অর্থাৎ মুসলমানদের লেখাপড়া হবে রবের নামে, কোন বামপন্থী রামপন্থীর নামে কোন তাদের প্রণীত সিলেবাসে লেখাপড়া হবে না। এই মুসলমানেরা, দেশ স্বাধীন হয়েছে, এদেশে কোরআনের সিলেবাস ছাড়া, হাদিসের সিলেবাস ছাড়া অন্য কোন লেখাপড়া চলবে না, চলবে না, চলবে না। রাজি আছেন আপনারা? তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আরে আমার হায়াত শেষ, স্লোগান দিও না, আমার হায়াত শেষ। হ্যাঁ, তবে হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ পড়বে, খ্রিস্টান বৌদ্ধ তাদের নাগরিক, ধর্মীয়, মানবিক সব অধিকার ফিরে পাবে। হাতে সময় নেই, সব কথা বলবো না, ছোট্ট একটা কথা বলবো। হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল ইয়েমেনের গভর্নর করে পাঠানোর সময় মসজিদে নববীর সামনে দাঁড় করিয়ে বললেন, হে মুয়াজ বিন জাবাল, তুমি কোথায় যাচ্ছ? বলে, হে আল্লাহ রসুল, আপনার পক্ষ থেকে ইয়েমেনের গভর্নর হিসেবে যাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবধান মুয়াজ বিন জাবাল, তোমার এই শাসিত জনপদে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা অনেক সংখ্যালঘু সম্প্রদায় বাস করে। তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটি মৌলিক মানবীয় প্রয়োজন সহ তাদের হিন্দু মন্দিরের গির্জা প্যাগোডার একটি নাগরিক সুরকি পরিমাণ যদি তাদের নাগরিক অধিকার বিনষ্ট হয়, হে মুসলিম শাসক, আমি তোমাদের বিরুদ্ধে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরিয়াদ করব, তোমাদের দোয়া আকাশে কবুল হবে না। কথা বুঝতে পারোনি? তোমাদের দোয়া আকাশে কবুল হবে না। আমরা জামাত ইসলামী জানি যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের উপরে অত্যাচার করলে আমাদের দোয়া আকাশে কবুল হবে না। কোরআনের কারণে, ইসলামের কারণে আমরা এমপি মন্ত্রী হব না, আমরা হব এই জাতির খাদেম। বিপন্ন মানুষের পাশে আমরা দাঁড়াবো। অনাথ, এতিম, অসহায়, বিধবা, তিক্ত পোড়াইতে ব্যথাহত, বঞ্চিত, লাঞ্ছিত, ভাগ্যত নিপীড়িত, অধিকার হারা, অসহায়, অনাথ মানুষের জীবনের মুক্তির জন্য যুগে যুগে নবী পাঠিয়েছে, কিতাব এসেছে। ইনশাআল্লাহ বাংলার পার্লামেন্ট থেকে শুরু করে এই বাংলার জনজীবনের প্রতিটা পরতে পরতে কালেমার মানব সেবার শাশ্বত পতাকা উড়িয়ে দিয়ে গোটা জাতির আমরা হব পাহারাদার। রাজি আছেন? ইনশাআল্লাহ বস্তা পচা মতবাদের পতাকা বাহীদের জায়গা বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। শেষ কথা হইল, সব দল দেখা শেষ। এবার কি বিগত স্বাধীনতার 54 বছর চলছে বাংলাদেশের, আমরা সব দল দেখেছি না দেখিনি? সব দল দেখা হয়েছে না যায়নি? আরে বাবা, অত সময় পারবো না, আমি ছেড়ে দেবো। আর শোনেন না, তাদের রাজনৈতিক চরিত্র, তাদের ধরন, তাদের প্রকৃতি আমরা জানি না জানি না? এই সব দেখা হয়েছে না যায়নি? প্রধান দল চারটে, তাহলে আমি কারোর বিরুদ্ধে বলছি না, তিন দলের যে রাজনৈতিক পাশা খেলা এবং মানব সভ্যতার বিনির্মাণে যে লুটপাট আর চাঁদাবাজের যে রাজত্ব, ভাঙচুর আর অগ্নিসংযোগ, এগুলো আমরা দেখেছি না দেখিনি? দেখেছি না দেখিনি? কথা বলছেন না কেন? দেখেছি, দেখেছি। জামাত ইসলামী কি পাওয়ারে গিয়েছে? ইনশাল্লাহ জামাত ইসলামী 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ গোটা বাংলাদেশকে, আজ জামাত একা না, আমাদের ডাইন হাতে আছে চরমোনাই, ডান হাতে চরমোনাই, বাম হাতে হেফাজত, সমস্ত ইসলামপন্থীদেরকে নিয়ে আজ আমরা একটা মোর্চা গঠনের পথে পা দিয়েছি। কথা ঠিক না বেঠিক? এবং সমমনাদেরকেও আমরা নেব। আমরা ভেবেছিলাম 48 সালা পরিকল্পনা নিলাম, 48 সালা মানে 30 সালা পরিকল্পনা, যে 48 সালে আমরা বাংলাদেশের পার্লামেন্টে কালেমার পতাকা উড়াবো। কেন্দ্রীয় মজলিসে শুরার বৈঠক গেল মাত্র কয়েকদিন। আমাদের এক ভাই বললেন, মোহতারাম আমিরে জামাত, আমরা ভাবছিলাম 48 সাল পর্যন্ত লাগবে, তাহলে এই ছাত্রদের রক্তে এই কোটা আন্দোলন 9 দফায় এক দফায় পরিণত হয়ে আল্লাহ কি রহমত করলেন। ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করবা? আমরা ছাত্রদের কাছে হাজার বার আমরা ঋণী। হাজার বছরের বিগত ইতিহাসে এত বড় অভ্যুত্থান আর এত বড় গণবিপ্লব হয়েছে? হয়েছে? অতএব আমরা ছাত্রদের কাছে ঋণী। তাই পরিষ্কার করে বলছিলাম যে আসেন, আসেন, হাতে আর সময় নেই। আমাদেরকে দেশ ও জাতি গঠনে আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহকে সামনে নিয়ে একটি আমরা আগামীর বাংলা হবে সোনার বাংলা। কথা ঠিক না বেঠিক? আজ জামাত ইসলামী একা না, জামাত বানের পানিতে ভেসে ওঠেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, হ্যাঁ, এরা অত্যন্ত স্বচ্ছতার সাথে, পবিত্রতার সাথে এগিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসকে যাই বলেন না কেন, পৃথিবীর 106টা লার্নেড ইউনিভার্সিটির লেকচারার। কথা বোঝা গেল না গেল না? ওর গায়ে হাত দিয়ে দেখো কয় পাকে গাড়ির চাকা ঘোরে, তা আমেরিকা ব্রিটেন দেখিয়ে দেবে। কথা ঠিক না বেঠিক?
অতএব ইন্ডিয়া চেয়েছিল শেখ হাসিনা যাওয়ার পরে জিকির তুলিল যে জামাত ইসলামী মন্দির ভাঙছে, হিন্দুদের জানমালের উপর আঘাত হানছে, অতএব ভারত ইন্টারন্যাশনাল ফেডারেশন কোর্টে মামলা করে ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশে ঢুকাবে। সাথে সাথে ব্রিটেন, আমেরিকা, পাকিস্তান বললে ঢুকে দেখো তোমার বাংলার আকাশ ছেয়ে যাবে। কি কথা, ঠিক না বেঠিক? এই যে Joe Biden, Bill Clinton, Hillary Clinton, Tony Blair, এইসব বড় বড় দুনিয়ার পণ্ডিতগুলো ডক্টর ইউনূস তাদের সঙ্গে লেখাপড়া করেছে। আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন তো? এই জিনিস কবিগুরু রবি ঠাকুর নোবেল পাওয়ার পরে আরো এক একজন পেয়েছে, কিন্তু তার 125 বছর পরে এসে এই দেশে শান্তিতে নোবেল পেয়েছে। তার নেতৃত্বে বলে ভোট দাও, ভোট দাও। ওরে বাবা, আগে স্বৈর শাসনের চিহ্ন মুছে দেবো, গণতন্ত্র আসবে, সুষ্ঠু ভোট হবে, রামদানি আর ভোট ঠেকাতে পারবে না। এইরকম কায়দা না করে দিবালোকের মতো ঝকঝক করবে যে এইবার নির্বাচন করা যায়। কথা ঠিক না বেঠিক? ওই যৌক্তিক সময় পর্যন্ত আমরা দেব। আমার সিনেমা আমির হামজা দেরি করছে কেন? বুড়োকালে এত পারা যায়? হ্যাঁ, আল্লাহ তাআলা, আমি বলছিলাম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে, চলুন আমরা এক দেড় বছর, শোনেন, এই 2 বছর কেন্দ্রীয় শুরার সদস্য বললে যে আমরা 48 সাল চাইলাম, কিন্তু 24 সালেই আমরা 47 সাল পর্যন্ত পৌঁছে গেছি। তার মানে সামনে নির্বাচন যদি 2 বছর হয়, এই 2 বছরটা কাজে লাগান, 2 বছর কাজে লাগান। মহেশপুর কোটচাঁদপুরে ইনশাল্লাহ জামাত ইসলামী বিজয় লাভ করবে, চৌগাছা ঝিকরগাছায়ও বিজয় লাভ করবে ইনশাল্লাহ। গোটা বাংলাতে জামাতের নেতৃত্বে আমাদের জোট, আমি কেন্দ্রীয় শুরাতে বক্তব্য রেখেছি, আমির জামাত আমাদেরকে 200 আসন দিতে হবে, প্রয়োজনে 100 আসন আমাদের ঐক্য, মানে অর্থাৎ মুসলমান ইসলামপন্থী যে দলগুলো আছে তাদের মধ্যে ভাগ করে দেবো, দরকার হলে আমরা 160টা নেবো, কেন্দ্র বসবে, আমার বোঝার দরকার নেই, কিন্তু 300 আসনেই আমরা ইনশাল্লাহ নির্বাচন করব, করব, করব। আপনারা রাজি আছেন? তবে আমাদের সাথে ঐক্য থাকবে। অতএব আজকে ঐক্যের সুর, মিলনের সুর, বিভক্ত নয়। সাম্রাজ্যবাদীরা চেষ্টা করবে, বামপন্থীরা চেষ্টা করবে বিভক্তি আনার, কোনো বিভক্তি নাই। এক কোরআন, এক কালেমা, এক নবী, এক আসমান, এক জমিন। আসেন তার ছায়াতলে। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি তুরজাউন। এই আয়াতের জীবন্ত আমল করি, গলা বসে গিয়ে যার পারার জন্যই। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন চৌগাছা বাবুঘর সাংস্কৃতিক সংঘ, চৌগাছা বাবুঘর সাংস্কৃতিক গোষ্ঠী এবং একটি ইসলামী সঙ্গীত।
এই থাক, থাক, থাক। সময় যখন বললাম, একটা হাদিস বলে দিই, একটা হাদিস বলে দিই। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال, আল্লাহ রাসূল বলছেন, لا يليز।